Pakistan super league P S L এর বারোতম ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর বারোতম ম্যাচে মুলতান সুলতান খেলবে লাহোর কালান্দার্সের বিপক্ষে। এই ম্যাচটি শুরু হবে মুলতান ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আজ Bangladesh সময় রাত নয়টায়। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, মুলতান সুলতান বনাম লাহোর কালান্দার্সের মধ্যকার ম্যাচটির ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লাহোর কালান্দার্স ইতিমধ্যে তিনটি ম্যাচের মধ্যে দুটিতে জয়লাভ এবং একটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। অন্যদিকে মুলতান সুলতান তিনটি ম্যাচের মধ্যে তিনটিতেই পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বোঝাই যায় আজকের এই ম্যাচটি মুলতান সুলতানের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আসরে লাহোর কালান্দার্স কিছুটা এগিয়ে থাকবে মুলতান সুলতানের চেয়ে। যদিও এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় তিনটি জয়লাভ করে মুলতান সুলতান এগিয়ে রয়েছে, তবুও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি লাহোর কালান্দার্সের পতাকা সম্বলিত খাবারটি তুলে নেয়। তাই বোঝাই যায় আজকের এই ম্যাচে লাহোর কালান্দার্সই এগিয়ে থাকবে মুলতান সুলতানের চেয়ে। দর্শক, এই ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।